আমার বড় বোন ছিলেন, তিনি উপন্যাস খোর, প্রত্যেক সপ্তাহে তার দুটো উপন্যাস চাই। রূপকথার এক রাক্ষসের গল্প আছে না, প্রত্যেক হ্যাঁ দিন একটা করে মানুষ হ্যাঁ চাই। আমার বোনের সেরকম দুটো করে উপন্যাস, এবং সেটা আমার দেড় মাইল হেঁটে আমাকে সেই বই নিয়ে আসতে হতো। আনতাম, উনি পড়তেন, আবার যেতাম, আবার আসতাম, আবার যেতাম, আবার আসতাম, সবই উনি করতেন, কিন্তু আমাকে উপন্যাস পড়তে দিতেন। হ্যাঁ, ওর মধ্যে প্রেমের কথা টথা থাকে রে, এটা কিন্তু এটা কিন্তু তারপরে এমনকি মোহন সিরিজ পর্যন্ত পড়তে দিতেন না, কারণ মোহন সিরিজের মধ্যে রমা নামে একজন রমরমা নায়িকা আছে।